আজকেও শপথ গ্রহণ করতে হবে।
অন্তর্বর্তী সরকারের মধ্যে ভূত আছে।
আপনাদের যার যার অবস্থান থেকে চলে যান।
আজকের ১২ দলীয় জোটকে এই আবেদন করতে চাই,
আপনারা নির্বিঘ্নে ভোট দিতে পারবেন।
এই জন্য আমাদের পথ পরিষ্কার করার জন্য সবাইকে আবার রাজপথে আসতে হবে।
অবাধ নিরপেক্ষ নির্বাচনের
কথা পরিষ্কার, দীর্ঘ ১৫টা বছর ওই যে হিংস্র ফ্যাসিস্ট রানী শেখ হাসিনা কর্তৃক কোনো নির্বাচন বাংলাদেশে হয় নাই। ৫ই আগস্টের পরে দীর্ঘ এক বছর শেষ হওয়ার পরেও কেন ওই মব সৃষ্টিকারী হিংস্র রানীকে কেন ভারত থেকে এখনো আনার মতো দৃশ্যমান ডিপ্লোম্যাটিক কেন আলোচনা চালাচ্ছে না? এই যে বর্তমান উপদেষ্টা মণ্ডলী, আমি আহ্বান জানাবো আপনাদের যার যার অবস্থান থেকে চলে যান, কিন্তু এর আগে একটি ভালো নির্বাচন, গ্রহণযোগ্য আন্তর্জাতিক মানের নির্বাচন দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে এবং বাংলাদেশের যত মব সৃষ্টিকারী আওয়ামী লীগের ফ্যাসিস্ট গ্রেপ্তার করে ওই জেলখানায় ভরে তাদেরকে যথাযথ শাস্তির জন্য ব্যবস্থা করতে হবে। সবাইকে ধন্যবাদ। আজকের এই আলোচনা প্রতিবাদ সমাবেশে যে সবাই এসে জায়গা এখানে যে বৃষ্টিজনিত কারণে আমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আপনারা নির্বিঘ্নে ভোট দিতে পারবেন। এমন একটি ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলব যার মাধ্যমে কোনো অবস্থাতেই ফেসিবাদ তো দূরে থাক, ফেসিবাদের দোসররাও যাতে কোনো ফাঁক ফোকর দিয়ে সেখানে ঢোকার কোনো সুযোগ না পায়। নিজেদের ঐক্যকে আমরা দৃঢ় করব এবং ঐক্যবদ্ধভাবে রাজপথে থেকেই আমরা যত ষড়যন্ত্রই আসুক, দেশ বিরোধী যত ষড়যন্ত্র আসুক, দেশের স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্র আসুক, সকল দেশি বিদেশি ষড়যন্ত্রকে আপনাদেরকে সাথে নিয়ে মোকাবেলা করার জন্য আমরা আজকে শপথ নিতে চাই এবং আমরা আহ্বান জানাতে চাই ১২ দলীয় জোট নেতৃবৃন্দের প্রতি, আপনারা অতীতেও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে আমাদের সাথে ছিলেন, এখনো আছেন। ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটি সুখী সমৃদ্ধ আগামীর বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে পরিচালিত হবে। আজকে কেউ ঝটিকা মিছিল করছে, কেউ মব সন্ত্রাস করছে, অথবা কেউ অন্যায় অত্যাচার হত্যা, গুম এর সাথে সম্পৃক্ত থাকার পরেও নিশ্চিন্ত মনে যার যার বাড়িতে অবস্থান করে যার যার ব্যবসা প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করছে। এজন্য কিন্তু ১৫.৫ বৎসর মানুষ গণতন্ত্রের জন্য লড়াই করে নাই। এজন্য শহীদ সাইদ, আবু সাইদ বা মুগ্ধদের মতো বা ওয়াসিমদের মতো ছেলেরা শহীদ হয় নাই। এজন্য এখানকার চৌধুরী আলম অথবা ইলিয়াস আলীরা গুম হয়ে আজকে কোথায় কি অবস্থায় আছে আজও আমরা জানি না। কাজেই আজকে এই অবস্থায় একটি জিনিস অত্যন্ত স্পষ্টভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা বারবার বলেছি, আমরা লক্ষ্য করছি ওনারা কখনো কখনো বেশ সদিচ্ছা নিয়েই তারা চেষ্টা করছেন আগামী মধ্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের জন্য। আমরা এটাকে সাধুবাদ জানাই, কিন্তু আমরা যখন দেখি যে ফেসিবাদের দোসররা অনেক নামে বেনামে গণতন্ত্রের জন্য রাজপথে ছিল, সেই সমস্ত মানুষগুলোর সাথে একাকার হয়ে যে আবারও বাংলাদেশি জাতীয়তাবাদ, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি হিসাবে কাজ করা, বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্র হিসাবে বিশ্বের মানচিত্রে তুলে ধরার জন্য কেউ কেউ বিভিন্ন কর্নার থেকে চেষ্টা করছেন, যাতে করে ফেসিবাদের ফিরে আসার পথ সুগম হয়। আমাদের এই দেশের মানুষ ধর্মপ্রিয় মানুষ, আমাদের এই দেশের মানুষ অসাম্প্রদায়িক মানুষ। আমাদের এই দেশে দীর্ঘ শত শত বৎসর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ের মানুষ, সমতলের মানুষ একই সাথে শান্তিপ্রিয়ভাবে বসবাস করছে এবং করে চলেছে। এটার অতীত ঐতিহ্য রয়েছে। কিন্তু এখানে কেউ কেউ ধর্মীয় উগ্রতাকে উস্কে দিতে চায়। আজকে মনে রাখতে হবে, আমরা অত্যন্ত ধৈর্যের সঙ্গে এবং মনে রাখতে হবে বিচক্ষণতার সাথে পরিস্থিতির মোকাবেলা করতে হবে। আমার ধর্ম আমি করব, আপনার ধর্ম আপনি করবেন। কোনো অবস্থাতেই আজকে শেখ হাসিনা পালিয়ে ইন্ডিয়াতে আছে, কিন্তু তার যে দোসররা আজকে যে আপনার আমার মাঝখানে ছড়িয়ে আছে, এই কথাটি ভুলে গেলে চলবে না। এবং এই মানুষগুলো খালি সুযোগ খুঁজছে, কখন সুযোগ পাবে এবং স্বৈরাচারের তাদের দূষর। আপনারা যদি খালি বিগত 15 বৎসর দেখেন তাহলেই হবে না, আপনাদের 86-র কথাও মনে রাখতে হবে, 88-র কথাও মনে রাখতে হবে এবং বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী প্রতিটি ঘটনার কথা আপনারা যারা মুরব্বী তাদের মনে থাকতে হবে। নতুন জেনারেশন জেডের অনেক জিনিস পড়তে হয়, কিন্তু আমরা যারা বয়স 50-এর অধিক তাদের নিজের চোখে আপনারা অবলোকন করেছেন দেশের অবস্থা কি ছিল, কখন কে কি ধরনের রোল প্লে করেছে, অর্থাৎ মুখে এক কথা বলেছে, মনে আরেকটা করেছে, কাজের সময় আরেক জিনিস, যাকে ইসলামে বলে মুনাফেকি। এবং এইটি কিন্তু কোনো অবস্থাতেই কোনো দেশপ্রেমিক মানুষের, ধর্মপ্রাণ মানুষের কাজ হতে পারে না। কাজেই আপনাদের এবং আমাদের সবাইকে মনে রাখতে হবে, আজকে আমরা শুধু আওয়ামী লীগকে শুধু নয়, শেখ হাসিনার যারা দোসর তাদেরকে সহ, অর্থাৎ আজকে অনেক মানুষ, অনেক নেতা আছে। 2024-এর নির্বাচনের আগে অনেক কিছু আপনারা দেখেছেন, যারা এই প্ল্যাটফর্মেও ছিল তাদের অনেকেও ভোল পাল্টিয়েছে, কেউ কেউ নতুন দল করেছে এবং স্বৈরাচারের দোসর হয়েছে। তারা ভেবেছিল এটি বোধহয় একটি ক্ষমতা প্রলম্বিত হবে, দীর্ঘদিন তারা সেই সুযোগ সুবিধা ভোগ করতে পারবে, কিন্তু তারা চিন্তা করেছে যা দেশের মানুষের চিন্তার সাথে সেটি মিলে নাই, এবং যার পরিসমাপ্তি ঘটেছে 24শে জুলাই এবং 5ই আগস্টের স্বৈরাচারের পলায়নের ভিতর দিয়ে। কাজেই বন্ধুরা, আমাদের আন্দোলন গণতন্ত্রের জন্য আন্দোলন, আমাদের আন্দোলন মানুষের অধিকার ফেরত দেওয়ার জন্য আন্দোলন, আমাদের আন্দোলন দেশের সুশাসনের জন্য আন্দোলন, আমাদের আন্দোলন লুণ্ঠনকৃত অর্থ ফেরত আনার আন্দোলন, আমাদের আন্দোলন আমাদের গুমকৃত ভাইদেরকে সশরীরে ফেরত পাওয়ার আন্দোলন, আমাদের আন্দোলন যারা শহীদ হয়েছে সেই সমস্ত শহীদের দ্বন্দ্বের জন্য যারা জড়িত, তাদের যারা নির্দেশ দিয়েছে, যারা গুলি করেছে শহীদদের, তাদের সবার বিচার বাংলার মাটিতে হতে হবে। এটি আমাদের আন্দোলনের অন্যতম জিনিস। আরেকটি হচ্ছে, এই দেশের মানুষ 9, 14, 18, 24 চারটি নির্বাচনেই সঠিকভাবে ভোট দিতে পারে নাই। মানুষ চায় নির্ভয়ে নির্বিঘ্নে নিঃশঙ্ক চিত্তে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, সেই পরিবেশ। কাজেই এই পরিবেশকে ধরে রাখার জন্য আমাদের আন্দোলন কোনো অবস্থাতেই ভাবার কারণ নাই। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, আপনারা নির্বিঘ্নে ভোট দিতে পারবেন। যদি আপনারা সচেতন না থাকেন তাহলে মনে রাখবেন, এই স্বৈরাচারের দোসররা, কর্তৃত্ববাদীর দোসররা আপনার আমার ভিতর ঢুকে পড়ে বিভিন্নভাবে আমাদের যে উদ্দেশ্য, অর্থাৎ বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে পৃথিবীর মানচিত্রে থাকবে, বাংলাদেশে কর্তৃত্ববাদী শাসনের কোনোদিন কোনো উত্থান হবে না। বাংলাদেশের নতুন প্রজন্ম, আগামীর ভবিষ্যৎ, তারা তাদের জীবনের, চাকরির, জানমালের নিশ্চয়তা পারবে। সকল ধর্মের মানুষ নিঃশঙ্ক চিত্তে তার ধর্ম প্রতিপালন করতে পারবে। সর্বোপরি আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধিরাই আগামী দিনে নির্ধারণ করবে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব তথা দেশ পরিচালনার দায়িত্ব কাদেরকেই দিবে। সেজন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ১২ দলীয় জোট সহ সমমনা দলগুলোকে সাথে নিয়ে যুগপৎ আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল সবাইকে নিয়ে ৩১ দফা কর্মসূচি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঘোষণা করেছে। সেই লক্ষ্যেই আগামীর বাংলাদেশ কি ধরনের হবে, স্বাস্থ্য ব্যবস্থা কি হবে, আইনের শাসনের কি অবস্থা হবে, কৃষি ব্যবস্থা কি হবে এবং জনপ্রশাসন কি হবে, সর্বোপরি মানুষ কিভাবে তার প্রয়োজনে তার যে ভাত, কাপড় এবং আপনার খাদ্যের যে চাহিদা, অর্থাৎ মৌলিক চাহিদা কিভাবে মেটানো যাবে, তার প্রতিটি জিনিসই ৩১ দফা কর্মসূচিতে সকল বিএনপি সহ সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল একত্রিতভাবে ২৩শে জুলাই সেটি ঘোষণা করেছে। অর্থাৎ এটি হচ্ছে আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা, কিভাবে বাংলাদেশে আগামীর সরকার অর্থাৎ সকল মানুষকে সাথে নিয়ে একটি সরকার পরিচালিত হবে, যেই সরকারে মানুষ আস্থা রাখবে, যেই সরকারে দেশের সুশাসন নিশ্চিত হবে, আইনের শাসন নিশ্চিত হবে এবং নিরপরাধ কোনো মানুষ সাজাপ্রাপ্ত হবে না, অপরাধীরা ছাড়া পাবে না। কাজেই এই ধরনের একটি সামাজিক অবস্থা, এই ধরনের একটি বন্দোবস্তের জন্যই আমরা লড়ছি, ১২ দলীয় জোট লড়ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল লড়ছে। আমাদের আহ্বান থাকবে আপনাদের প্রতি, আমরা দেশের মানুষকে সম্পৃক্ত করে এমন একটি ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলব, যার মাধ্যমে কোনো অবস্থাতেই ফেসিবাদ তো দূরে থাক, ফেসিবাদের দোসররাও যাতে কোনো ফাঁক ফোকর দিয়ে সেখানে ঢোকার কোনো সুযোগ না পায়। নিজেদের ঐক্যকে আমরা দৃঢ় করব এবং ঐক্যবদ্ধভাবে রাজপথে থেকেই আমরা যত ষড়যন্ত্রই আসুক, দেশ বিরোধী যত ষড়যন্ত্র আসুক, দেশের স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্র আসুক, সকল দেশি বিদেশি ষড়যন্ত্রকে আপনাদেরকে সাথে নিয়ে মোকাবেলা করার জন্য আমরা আজকে শপথ নিতে চাই এবং আমরা আহ্বান জানাতে চাই ১২ দলীয় জোট নেতৃবৃন্দের প্রতি, আপনারা অতীতেও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে আমাদের সাথে ছিলেন, এখনো আছেন। ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশের মানুষকে একটি সুখী সমৃদ্ধ আগামীর বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে পরিচালিত হবে, সেই সময়ও ইনশাআল্লাহ আপনাদেরকে পাশে থাকবো। আল্লাহ আমাদের সহায় হন।
ঐক্য আমাদের ছিল, আমরা যদি সে ঐক্য ধরে রাখতে পারি তাহলে অবশ্যই আগামী দিন আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং সেই নির্বাচনে যারাই বিজয়ী হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে কাজ করে যাব। এবং আমরা এই কথা এখানে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আপনারা দেখেছেন ডাকসুর নির্বাচন হয়েছে, সেখানে গণতন্ত্রের সূচনা হয়েছে, সেখানে একে অপরের বিরুদ্ধে কথা বলতে পেরেছে, সেখানে একে অপরের বিরুদ্ধে অভিযোগ দিতে পেরেছে, যা গত 17টি বছর আমরা পারি না। সেখানে যারা নির্বাচিত হয়েছেন, আমি সেখানে কোনো দলের নাম নেব না, আমি সেই সকল ডাকসু যোদ্ধাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং তাদের এই বিজয়কে অভিনন্দন জানাই। যারা পরাজিত হয়েছেন তাদেরকে বলবো, তাদের যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তারা ছাত্রদের কাছে সেগুলো তুলে ধরে চেষ্টা করবেন ভবিষ্যতে ডাকসুতে তারা গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে আসতে পারেন, কোনো কাদা ছোটাছুটি করবেন না। প্রিয় ভাইরা, জুলাই যোদ্ধাদের মধ্যে যদি কাদা ছোটাছুটি হয় তাহলে অন্যরা হাসে, অন্যরা সুযোগ নেয়। আমি শুধু একটা আবেদন করে আজকের ১২ দলীয় জোটকে এই আবেদন করতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাসিবাদের পুনর্বাসন কিভাবে হচ্ছে। আমাদের এই ১২ দলীয় জোটকে ভেঙ্গে মেজর জেনারেল ইব্রাহিম চলে গিয়েছিল, উনি আজও বিভিন্ন রাষ্ট্রীয় অতিথি হয়ে যাচ্ছেন। কিন্তু আমি ১২ দলীয় জোটের নেতৃবৃন্দকে এবং আজকের প্রধান অতিথিকে অনুরোধ করব যাতে এই সকল ফ্যাসিস্ট কোথাও দাওয়াত না পায় এবং তাদের পুনর্বাসন না করে অনতিবিলম্বে ওনাকে গ্রেপ্তার করে, ফ্যাসিস্টদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকেও শপথ গ্রহণ করতে হবে। বাংলাদেশের 16 কোটি মানুষ আজকে ঐক্যবদ্ধ আছেন। এই ফ্যাসিস্ট শেখ হাসিনার জুলুম নির্যাতনের যারা শিকার হয়েছেন সবাইকে আজকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। এই ফ্যাসিস্টদের বিচার না হওয়া পর্যন্ত এই দেশের যত লুটতরাজ, ফ্যাসিস্ট, খুনি শেখ হাসিনা, জালিম শেখ হাসিনার এই খুনিদের বিচার না হওয়া পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ আন্দোলন চালিয়ে যাব। বন্ধুগণ, আমাদেরকে ঘরে ফেরানো যাবে না। ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ধরে এনে বাংলাদেশে ফাঁসি কার্যকর করতে হবে। বন্ধুগণ, 12 দলীয় জোট দীর্ঘ 17 বছর রাজপথে ছিল এবং এখনো আছে, আগামী দিনেও থাকবে। দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে সংসদ গঠন হবে এবং সুন্দর একটি সুখী সমৃদ্ধিশালী একটি রাষ্ট্র আমরা উপহার দেব। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি বাংলাদেশ ইউনাইটেড লিবারেল পার্টি ইউনিটের পক্ষ থেকে সবাইকে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, 12 দলীয় ঐক্যজোট জিন্দাবাদ, ইউএলপি জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।
অন্তর্বর্তী সরকারের মধ্যেই ভূত আছে, যেই ভূত দেশে বিদেশে ষড়যন্ত্র করে দেশের মধ্যে অশান্তি করার চেষ্টা করছে। ভিপি নূরকে যে আঘাত করা হয়েছে, খন্দকার লুৎফর সাহেবকে যে আঘাত করা হয়েছে, এই আঘাত অন্তর্বর্তী সরকার দায় এড়াতে পারে না। এই সকল ষড়যন্ত্রের সাথে অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টারা জড়িত। আমরা দেখতে পেলাম এত বড় একটি ঘটনা হলো, আজ পর্যন্ত বিগত কয়েকদিন হয়ে গেল কোনো আসামিকে গ্রেপ্তার করা হয়নি। 24-এ যেমন এই গণভবনে বাংলাদেশের মানুষ যেভাবে গণভবনের ইট খুলে নিয়ে গিয়েছিল, তেমনি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যমুনার ইটও বাংলাদেশের মানুষ খুলে নেবে। কারণ গত 17 বছরে আমরা রাজপথে জীবন দিয়েছি, রক্ত দিয়েছি একটি ভোটের অধিকারের জন্য। এই জাতীয় নির্বাচন নিয়ে যারা ষড়যন্ত্র করবার চেষ্টা করবে তাদের ঘরের ইট বাংলাদেশের জনগণ রাখবে না। এটা অত্যন্ত দুঃখের বিষয়। গত 17 বছরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি, একটি ভোটের অধিকারের জন্য রাজপথে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। অনেক পরিবার হাহাকার করছে, তার স্বামীর হারানোর বেদনা, বাবা হারানোর বেদনা, সন্তান হারানোর বেদনা। এই বেদনা ছিল একটি ভোটের আকুতির জন্য।
আমরা যখন দেখেছিলাম দিনের ভোট রাতে হয়, আমরা ভেবেছিলাম ৫ই আগস্টের পরে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হবে, যেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ একটি ভোট দিতে পারবে, গণতান্ত্রিক সরকার ব্যবস্থা তারা প্রতিষ্ঠিত করতে পারবে। কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি অন্তর্বর্তী সরকারের মধ্যেই ভূত আছে, যেই ভূত দেশে বিদেশে ষড়যন্ত্র করে দেশের মধ্যে অশান্তি করার চেষ্টা করছে। ভিপি নূরকে যে আঘাত করা হয়েছে, খন্দকার লুৎফর সাহেবকে যে আঘাত করা হয়েছে, এই আঘাত অন্তর্বর্তী সরকার দায় এড়াতে পারে না। এই সকল ষড়যন্ত্রের সাথে অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টারা জড়িত। আমরা দেখতে পেলাম এত বড় একটি ঘটনা হলো, আজ পর্যন্ত বিগত কয়েকদিন হয়ে গেল কোনো আসামিকে গ্রেপ্তার করা হয়নি। তার মানে এখানে বোঝা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের মধ্যে ভূত আছে। তা না হলে কেন তারা বিচারের আওতায় আনতে পারল না এই আসামিদেরকে? আমরা বলতে চাই 24 ঘন্টার মধ্যে যদি এই সকল অপরাধীদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় না করা হয়, তাহলে 24-এ যেমন এই গণভবনে বাংলাদেশের মানুষ যেভাবে গণভবনের ইট খুলে নিয়ে গিয়েছিল, তেমনি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যমুনার ইটও বাংলাদেশের মানুষ খুলে নেবে। কারণ গত 17 বছরে আমরা রাজপথে জীবন দিয়েছি, রক্ত দিয়েছি একটি ভোটের অধিকারের জন্য। এই জাতীয় নির্বাচন নিয়ে যারা ষড়যন্ত্র করবার চেষ্টা করবে তাদের ঘরের ইট বাংলাদেশের জনগণ রাখবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই।
বন্ধুরা, আজকে ফেব্রুয়ারিতে যে ঘোষিত নির্বাচন, সেই নির্বাচন বানচালের অনেক ষড়যন্ত্র হচ্ছে। আমাদের সকলকে আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই ফ্যাসিবাদ বিরোধী ঐক্য গড়ে তুলেছিলাম, সেই ঐক্যকে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, ফ্যাসিবাদকে প্রতিহত করতে হবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের যেই লড়াই, সেই লড়াই এখনো শেষ হয়নি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। আগামী নির্বাচন বানচালের সকল ষড়যন্ত্র রুখে দিয়ে 31 দফার আলোকে, দেশনায়ক তারেক রহমান ঘোষিত 31 দফার আলোকে আগামীর বাংলাদেশ গড়ব, এই প্রত্যাশা রেখে সকলকে আবারও এই বৃষ্টি এবং বৈরী আবহাওয়া উপেক্ষা করেই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, 12 দলীয় ঐক্যজোট জিন্দাবাদ।
যে প্রক্রিয়ায় চলছে এই প্রক্রিয়া চলতে দেওয়া যায় না। ৯ তারিখে প্রমাণ হয়েছে যে এই দেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য অনেক বাকি আছে। এই জন্য নৈতিকতার প্রশ্নে যারা হেরে গেছেন তাদের কাছে নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে তা আমরা জানি না। এই জন্য আমাদের পথ পরিষ্কার করার জন্য সবাইকে আবার রাজপথে আসতে হবে। দ্বিতীয়ত হলো, আমাদের সুনামগঞ্জ জেলার সাংগঠনিক সম্পাদক মাওলানা আব্দুল হাফিজকে একটা হত্যাকাণ্ডের মিথ্যা মামলায় তাদেরকে আটক করে রিমান্ড দেওয়া হচ্ছে। আজকে জানাতে চাই, রিমান্ড বাতিল করে তাকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে, অন্যথায় তার মুক্তি না দিলে আমরা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব। আর আজকে লম্বা বক্তব্য দিতে চাই নাই, আবার দেখা হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নির্যাতিত, সব থেকে নির্যাতিত পরিবারের নাম হচ্ছে জিয়া পরিবার। সেই জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত বিএনপির প্রভাবশালী স্থায়ী কমিটির সদস্য প্রফেসর ডক্টর AZM Zahid মঞ্চে আছেন। ১২ দলীয় জোটের মুখপাত্র শাহাদত হোসেন সেলিম, সমন্বয়কারী জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট এহসানুল হুদা সহ ১২ দলীয় জোটের নেতৃবৃন্দ। শুধু একটা কথা বলতে চাই যে ফ্যাসিস্টদের যাদের যারা পুনর্বাসন করছে এবং গণতন্ত্রের অগ্রযাত্রায় যারা বাধা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সভা। প্রিয় ভাইরা আমার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ঘোষণা করেছে। এই নির্বাচনের পথে যারা বাধা সৃষ্টি করছে তাদেরকে প্রতিরোধ করে ইনশাআল্লাহ আমরা কামিয়াবি হব এবং এই দেশে আর কখনো ফ্যাসিস্ট সরকারকে আমরা আশ্রয় প্রশ্রয় দেব না। প্রিয় ভাইরা আমার, সারা দেশবাসী দেশের গণতন্ত্র এবং উন্নয়ন অগ্রগতি ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে যে নেতা এই বাংলাদেশে আসার দিন প্রহর গুনছে, যার নেতৃত্বে আগামী দেশে এই বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি সমৃদ্ধির পথে আমরা নিয়ে যাব, সেই কাঙ্ক্ষিত নেতা তারেক রহমানকে আমরা বরণ করার প্রতীক্ষায় থেকে আজকের বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ১২ দলীয় জোট জিন্দাবাদ।
বন্ধুগণ, এই সভায় ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি সমস্ত বিষয়ে বক্তব্য রেখেছেন, আমি তার পুনরাবৃত্তি করতে চাই না। আমি শুধু এই কথাটুকু বলতে চাই, আগামী সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচনকে প্রলম্বিত করার যে ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং বর্তমান সরকার একাধিকবার ঘোষণা করেছেন যে আমরা যে কোনো পরিস্থিতিতে এই নির্বাচন করব। আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং বলতে চাই, আপনাদের এই কথা অক্ষরে অক্ষরে যাতে প্রতিপালিত হয়, আপনারা সেই উদ্যোগ গ্রহণ করবেন। বন্ধুগণ, নানান রকমের ষড়যন্ত্রের কথা একটু আগেই ডক্টর জাহিদ বলে গেলেন। বিভিন্ন নৈরাজ্য সৃষ্টি করা, মব সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা হচ্ছে। এই সমস্ত করে নির্বাচনকে বিলম্বিত করার যে কোনো উদ্যোগকে আমাদেরকে প্রতিহত করতে হবে। আজকের এই বৈরী আবহাওয়ার মধ্যেও আপনারা যারা সমবেত হয়েছেন, প্রত্যেকের কাছে আমাদের আকুল আবেদন, আসুন আগামী দিনে আমরা আরও বৃহত্তর, আরও জোরদার আন্দোলন গড়ে তুলে আমাদের জাতীয় নির্বাচন, অবাধ নিরপেক্ষ নির্বাচনের যে দাবি, সেটাকে বাস্তবায়িত করি। আপনাদের সকলকে ধন্যবাদ। আমি সবার কাজ এখানেই সমাপ্ত ঘোষণা করলাম।
কোনো বক্তব্য দেব না। ইনশাআল্লাহ আমরা অতীত স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে ছিলাম, ভবিষ্যতেও নির্বাচন নিয়ে যে চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে সেই চক্রান্ত এবং ষড়যন্ত্রকে মোকাবেলা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা আগামী দিনে সরকার গঠন করব, জনগণের শাসন কায়েম করব, জনগণের সুখ দুঃখের অংশীদার হব। এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।